নমস্কার, আপনারা দেখছেন Rctv Sangbad। সংবাদ সফর নিয়ে এই মুহূর্তে রয়েছে আমি শাশ্বতী। প্রথমেই যে খবরের দিকে নজর রাখবো, পুজোর মুখে গভীর নিম্নচাপের জেরে শুরু হয়েছে একটানা বৃষ্টি। গত মঙ্গলবার থেকে ভাসছে raiganj শহর। আর এরই মধ্যে বেহাল নিকাশির অভিযোগ তুলে আন্দোলনে নামলেন raiganj পৌরসভার ২৬ নম্বর ওয়ার্ডের দেবীনগর বাজার সংলগ্ন এলাকার সাধারণ মানুষ। এদিন এলাকার পুরুষ মহিলা একত্রিত হয়ে রাস্তা অবরোধ করেন। রাস্তার ওপর বালির বস্তা এবং গাছের ডালপালা ফেলে অবরোধ করা হয়। এলাকার বাসিন্দাদের অভিযোগ, বেহাল নিকাশি ব্যবস্থার জেরে অল্প বৃষ্টিতেই বাড়ির সামনে জল জমছে। এতে চরম সমস্যার মুখে পড়তে হচ্ছে তাদের। ড্রেন উপচে জল এসে ঢুকছে বাড়িঘরে। জলের অসুখে ভুগছে ৮ থেকে ৮০। এরই পাশাপাশি বাড়ছে মশার উপদ্রব। পাশেই রয়েছে দেবীনগর বাজার। বারবার বিধায়ক থেকে শুরু করে পৌর প্রশাসক এবং ওয়ার্ড কোঅর্ডিনেটর পরিদর্শন করে গেলেও এখনো কোনো সুব্যবস্থা হয়নি বলে অভিযোগ তাদের। অবিলম্বে তারা এর সুরাহা চাইছেন।
আমরা পথ বন্ধ করে রাখছি, আমাদের ফ্যামিলি সবার অবস্থা ইয়ে জলের জন্যে।
কি সমস্যা?
বাড়ির সামনে যা জল হচ্ছে তাতে বাড়িতে বাচ্চা কাচ্চা সব অসুখ বিসুখ, পায়ের রোগ, হাতে আজকে মশার কামড়, সাপ পোকামাকড়, সব বাচ্চা কাচ্চা সবাই ছোট, সবার এই জল আসছে, ড্রেন উপড়ে জল চলে আসছে, বাজার থেকে ড্রেন উপড়ে জল এদিকে চলে আসতেছে।
এই জলগুলো কোথা থেকে আসছে?
সেই জল সমস্যা 6 মাস বিধায়ক, কাউন্সিলর থেকে চেয়ারম্যান সবাই দেখে গেছে, খালি প্রতিশ্রুতির উপর প্রতিশ্রুতি, কোনো রকম তাদের কোনো কাজকর্ম নাই। এই কারণে আমরা দীর্ঘদিন এই দেখার পরে আমরা হচ্ছে বাধ্য হয়ে রাস্তা অবরোধে নেমেছি সব মহিলাদেরকে নিয়ে।
পথ অবরোধ করা হয়েছে দীর্ঘদিন যাবৎ, এই 22 বছর ধরে আমাদের এই রাস্তাটার কোনো উন্নয়ন নাই, কোনো কিছু নাই।
কি সমস্যায় পড়তে হচ্ছে?
এটা সমস্যা বলতে মানে আমাদের তো নানান সমস্যা। বাজারওয়ালারা আসে, বাজারওয়ালারা যায়, ব্যবসা করে, কিন্তু এখানকার যারা বসতি তাদের তো নানান এই ড্রেনের জল, এই যে বর্ষার এই জল শুকাতে না শুকাতেই আবার বৃষ্টি।
তো এই বৃষ্টির জলের জন্য কি সমস্যা হচ্ছে?
বৃষ্টি 6 মাস ধরে জল থাকে, 6 মাস।
আচ্ছা,
একটু শীতকালেও একটু বৃষ্টি হলে এক হাঁটু জল, অন্য সময় একটু বৃষ্টি হলে এক হাঁটু জল।
বাড়ির বাচ্চা কাচ্চা আত্মীয় স্বজন কেউ আসতে পারে না।
তার মানে জল কি বাড়িতে ঢুকে যায়?
হ্যাঁ, জল বাড়িতে বলতে মানে সিঁড়ি টিড়ি দিয়ে সবার, প্রত্যেকেরই বাড়ির সামনে তারা তো নামতেই পারে না।
তো আজকে আজকে আপনারা কি করছেন এখানে?
হ্যাঁ দাদা, সময় আছে তো।
এই পথটা অবরোধ করছি, দেখছি।
হুম।
দেবীনগর বাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক দীপঙ্কর প্রামাণিক জানিয়েছেন, এখানে দীর্ঘদিন থেকে ড্রেনের সমস্যা। একটু বৃষ্টি হলেই ড্রেনের জল কাদা উঠে আসে রাস্তায়। রাস্তা নিচু হওয়ায় জল জমে থাকছে। এর ফলে লোকজন বাজারে আসতে পারছে না। বাজারের নোংরা জল সাধারণত ড্রেন দিয়ে চলে যায়, কিন্তু বৃষ্টি হলে ড্রেন ওভারফ্লো হয়ে যায়। পৌরসভা থেকে শুরু করে বিধায়ক সকলেই বিষয়টি জানানো হয়েছে। সমস্যা দ্রুত সমাধান হোক।
আমি জানি বলতে যেটা ব্যাপার সেটা হচ্ছে এখানে একটা ড্রেনের একটা দীর্ঘদিন সমস্যা ছিল। ড্রেনের মানে একটু বৃষ্টি হলে পরে ড্রেনের সমস্ত কাদা জল রাস্তার উপরে উঠে আসতো। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন যে এখানটায় বৃষ্টি মানে জায়গাটা নিচু হয়ে যাওয়ার জন্য এখানে দীর্ঘদিন বৃষ্টির জল জমা হয়ে থাকে, যার জন্য পাড়া প্রতিবেশীর তো অসুবিধা হয়, সাথে বাজারের যারা কাস্টমার থাকে তাদেরও আসতে অসুবিধা হয়। এইভাবে আমাদের ধীরে ধীরে বাজারে কাস্টমারও কমে যাচ্ছে, জলের জন্য আসতে পারছে না।
স্থানীয়রা যেটা অভিযোগ করছে যে এই যে বাজারের বিভিন্ন নোংরা জল, বিভিন্ন মাছ মাংসের জল এবং মানে মিষ্টির দোকানের যে নোংরা জল, সেই সমস্ত জলও রাস্তার উপরে দাঁড়িয়ে যাচ্ছে এবং তাতে দুর্গন্ধ ছড়াচ্ছে। এই বিষয়ে কি
না, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, মানে বাজারের তো এই সমস্ত জল তো হবেই, এবার মাছের জল টল সবই হয়। এই জলগুলো এই এখানে যে ড্রেনটা করা আছে, অ্যাকচুয়ালি এই ড্রেনটা দিয়ে চলে যাওয়ার কথা, কিন্তু যখনই একটু বেশি বৃষ্টি হয় তখন এই ড্রেনটা ওভারফ্লো হয়ে এই ড্রেনের সমস্ত জলগুলো রাস্তার উপরে উঠে আসে এবং এই জলটাই গিয়ে ওখানে বাড়ির সামনে গিয়ে জড়ো হয়ে যায়।
এর ফলে দুর্গন্ধ ছড়ায়।
হ্যাঁ, এর ফলে দুর্গন্ধ ছড়ায়।
বা আপনারা বাজারের পক্ষ থেকে কোনোভাবে প্রশাসনকে জানিয়েছেন?
আমরা বাজারের পক্ষ থেকে সবাইকে জানিয়েছি, কাউন্সিলরকে জানিয়েছি, চেয়ারম্যান সাহেবকে জানিয়েছি। তারপরে বিগত বিধানসভা ভোটের সময়, উপনির্বাচনের সময় যখন এমএলএ সাহেব এসেছিল, এমএলএ সাহেবকেও দেখিয়েছি। এমএলএ সাহেব হয়তো নানান কারণে ব্যস্ত থাকে, কিন্তু তারপরেও সবাইকেই জানানো হয়েছে, কিন্তু সবাই দেখে গেছে, দু একবার পৌরসভা থেকে এসে মাপটাপও করে নিয়ে গেছে, কিন্তু রাস্তাটা কিছু হয়নি, ব্যবস্থা কিছু হয়নি।
डिजिटल इंडिया सेल शुरू हो चुका है। इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम, पाए नो कॉस्ट ईएमआई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।